এখন পৌনে তিনটে বেজে গেছে। আমাদের বেরোনোর কথা ছিল দুটোর সময়, তো ডক্টরের ওখানেই যাচ্ছি, নেউটিয়াতে যাচ্ছি। তো আজকে চেক আপ আছে, কালকে তো হলো না দেখানো, কালকে অ্যাপয়েন্টমেন্ট হয়নি, সেদিনই নিয়েছিলাম কিন্তু সেদিন তো হয়নি। সেদিন রিপোর্ট টিপোর্ট পেতে পেতে তারপরে ম্যামও ছিলেন না, বেরিয়ে গেছেন তাড়াতাড়ি, তো কালকে হয়নি, আজকে যাচ্ছি চেক আপে। এখন এমনি নিশ্চিন্ত, কিন্তু কালকে থেকেই মানে শরীরটা কেমন যেন একটু লাগছে, তো টায়ার্ড টায়ার্ড লাগছে। এখন আমার হাত পাও ফুলে গেছে, মুখটাও ফুলে গেছে, আর নিচের দিকে প্রেশারটা খুব আসছে। দেখা যাক ডক্টর কি বলেন। এই যে ফল কেটে নিয়ে এসেছি, আজকে ফল খাওয়ার টাইম নেই, হয়নি বাড়িতে, মানে মা ছিল, রান্না তো হয়ে গেছিলো, মাই করেছে, তো দুপুরে খেয়ে দিয়েই বেরিয়ে গেছি, আর ফলটা নিয়ে নিলাম।
বেশি চঞ্চল না ওই আর চঞ্চল।
হয়ে গেছে ডক্টর দেখানো, আজকে অনেক লেট হলো, তাও পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এমনি ম্যাম বললেন রিপোর্ট ঠিকই আছে, এখন তো আমার থার্টি ফাইভ উইকস চলছে, রিপোর্ট এমনি ঠিকই আছে, আর ওয়েট টোয়েটগুলো সব ঠিকই আছে, কিন্তু জলটা যেহেতু কম আছে, ওই এফ আই অ্যামনিওটিক যেটা ফ্লুইড যেটা, সেটা তো আগের বার আমার কম এসেছিলো, তার থেকে একটু বেড়েছে, কিন্তু এটার মানে না যে আরও রাখলে আরও বাড়বে, সেটা একটা মানে চিন্তা। তো আবার স্ক্যান করতে হবে, এক সপ্তাহ পর দিয়েছেন, আর এমনি টেস্ট টেস্ট দিয়েছেন, তো এইসবই দেখিয়ে আসলাম। ঠিক আছে, এখন বেরোচ্ছি, এখন ছটা বেজে গেছে, তো অনেকটা টাইম হয়ে গেছে, অনেকক্ষণ এসছি। দেখি রাই,
কেক কাটার জন্য এটা দিয়েছে, আজকে পরে নিয়েছিলাম।
আজকে পরে নিয়েছিস
আরো দিয়েছে জামা,
নতুন ড্রেস, সুন্দর লাগছে। আসছে দুজন, মিষ্টি টিষ্টি কিনে নিয়ে আসছে। হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমারই শরীরটা কিছুদিন হলো মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর ডক্টরের কাছেও যাওয়া ছিল, স্ক্যান ছিল, এইসব মিলিয়ে মিশিয়ে মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে। কি কেমন হয়েছে?
খুব ভালো।
এই কালারটা আমি পছন্দ করেছি। এই দেখ রাই,
ঝুলছে।
এই দেখ গলদা চিংড়ি খাবো। কি করছে, কি শুরু করেছে?
আরে ধর না।
এইটা ধর, একটু ধর, এই জায়গাটা ধর, পরে হাত ধুয়ে নিস পরে।
না না
আরে মুখ
চিংড়ির থেকে দেখ ওর পা গুলোই কত বড়, হাত পা বড়।
মুখটা ধর, একটু মুখটা ধর।
না,
একদম জ্যান্ত নিয়ে এসেছিল, জ্যান্ত জ্যান্ত যদি দেখতি তাহলে কি করতি? ওই হ্যাঁ, আজকে জ্যান্ত চিংড়ি খাবে, গলদা চিংড়ি।
পিঠটা চিরে ওর মধ্যে একদম সরু একটা শীট থাকে, ওই শীট ওরা তো দিবে না ওখানে, ওই যে পাশের বাড়ি থেকে নিতাম, ওই ওখানে প্রথমে দেখাতো।
হ্যাঁ ওটা ওগুলো অত করতে করবে না তো। হ্যাঁ ওগুলো সব বেছে নিলে নিতে হয়। আজকে হ্যাপি বার্থডে কেক নিতে যাচ্ছে। সুন্দর ড্রেসটা পরেছে, মামাম দিয়েছে।
মামাম দিয়েছে।
ঠিক আছে যাও যাও, সৌম্য নেমে গেছে।
টাটা
হ্যাঁ টাটা
টাটা। এই স্বপ্ন, দাঁড়াও না।
টাটা টাটা।
কই তুমি?
নিচে চলে গেছে, তুই চলে যা।
ডেইলি সাড়ে এগারোটা বারোটার দিকে একটা ডাবের জল খেয়ে নিই। তো আজকে একটু তাড়াতাড়ি স্নান সারলাম, তো স্নান সেরে এসে একটা ডাবের জল খেয়ে নিচ্ছি। তা আজকে আমার বাড়ি থেকে নয় মাসের স্বাদ দিচ্ছে মা। তো মায়ের দেওয়া কোন শাড়িটা পরবো সেটা একবার দেখিয়ে দিই।
এই যে মা এই শাড়িটাই দিয়েছিল, এর আগেই তো কিনে নিয়ে এসেছিল, আমি দেখিয়েছিলামও, তো এটাই পরবো আজকে। এই শাড়ির সাথে এই ব্লাউজটা নিয়েছি, ওই মিশো থেকে অর্ডার দিয়েছিল। এমনি ম্যাচ হয়েছে, অনেকটা ম্যাচ হয়েছে, বুঝতে পারছিলাম না ম্যাচ হবে কিনা, এমনি হয়েছে, ঠিকই আছে। পায়েসটা হয়ে গেছে, এই যে চাটনি, হুম টমেটোর চাটনি, এই যে মুগ ডাল না, সব সবজি দিয়ে মুগ ডাল, হুম ন রকম ভাজা হয়েছে,
চাটনি, হ্যাঁ মুগ ডাল, সবজি দিয়ে মুগ ডাল, আর এই যে পাঁচ নয় রকম ভাজা, পাঁচফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে সর্ষের জলটা, সর্ষে পোস্তর ইয়েটা ঢেলে দিলাম। এটা একটু ঘন হয়ে আসলে নারকেলের দুধটা দেবো, দিয়ে চিংড়ি মাছটা দিয়ে নামিয়ে নেবো।
নারকেলের দুধ। চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। আমার খুব ইচ্ছে ছিল চিংড়ি মাছ খাওয়ার, তাই চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। হুম এই যে হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। হুম দেখতে তো খুব সুন্দর হয়েছে। সে এমনি রুই মাছের ঝোল, পেঁয়াজ দিয়ে করেছে না মা?
হ্যাঁ দিলাম।
হুম,
আমার পাশে রাই বসে আছে, রায়ের পরীক্ষা শেষ এখন, তাই মা বাবাদের সাথে রাইও এসছে। তো আমি যদি শিলিগুড়িতে থাকতাম তাহলে ওখানেই হতো আমার স্বাদ, কারণ নয় মাসে তো মায়ের বাড়ি থেকেই স্বাদ দেয়। তো যেহেতু ওখানে নেই, কিছু করার নেই, কলকাতাতে আছি, তাই মা বাবারাই এখানে এসছে আমার স্বাদ দেওয়ার জন্যে। আর এই সময়টা মা বাবারাও পাশে থাকলে অনেকটাই মনের জোর পাওয়া যায়।
আমার হাত টাতগুলো ফুলে গেছে, যে এইটা ফুলে গেছে, এই দিকে এটাও ফুলে গেছে, আংটি টাংটি সব খুলে রেখেছি অনেক দিনই হলো, মানে এই দুদিন হলো আবার বেশি ফুলছে। পা তো আরও ফুলে গেছে, জানি না, পাটাও প্রচণ্ড ফুলে গেছে, যে ডান পা বেশি ফুলেছে, এতটা ফুলে বেশি ফুলে গেছে, খুবই ফুলে গেছে।
আট বছর হয়ে গেল।
সাত মাসেও এখানেই স্বাদ হয়েছিল আমার, তো তখনও শাড়ি পরতে খুব অসুবিধে হচ্ছিল। আর এখন তো কি বলবো, মানে শাড়িটা কোনো রকমে জড়িয়েছি। আর শরীরটাও না কয়েকদিন হলো বেশি খারাপ লাগছে, জানি না এতটা খারাপ লাগছে কেন। তো যাই হোক, কোনো রকমে সাজগোজটা কমপ্লিট করলাম, তাও নিশ্চিন্ত মারা চলে এসছে, অনেকটা শান্তি লাগছে। রাই বসে গেছে কাজ করতে, খাওয়ার থালার চারপাশে ফুলগুলো দিয়ে সাজাবে, তাই ফুলগুলো খুলে খুলে রাখছে।
হুম, তোমায় কাছে দেবো তো, দিচ্ছি তারা।
এটা কি?
এটাই তো স্পেশাল।
সোজা করে সাজা, এরকম করে দে।
দুজনে মিলে সাজাচ্ছি।
উড়ে গেল।
কি পড়ে আছে?
এত বড় ফুলটা ওইদিকে রাখ,
হ্যাঁ,
দে দে দে।
তুমি চাও না।
তুই খাবি তো, ওইদিকে দেওয়ার দরকার।
রায়ের আজকে জন্মদিন, তাই আমাদের দুজনেরই থালা সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে দেখতে নয়টা মাস কেটে গেল, যদিও দেখতে দেখতে কাটেনি। এই নটা মাস কতটা যে সাবধানে থাকতে হয়, মেন্টালি ঠিক রাখতে হয় নিজেকে, সব দিক থেকে নিজেকে ভালো রাখতে হয়।
ওটাকে সরিয়ে দে, গাছটাকে সরিয়ে দে।
আজকে আমার সব ফেভারিট খাবার দাবার হয়েছে। ভাতের সঙ্গে নরকম ভাজা হয়েছে, স্যালাড তো আছে, এদিকে মুগ ডাল, আর এই যে মাছের মাথা, এটা স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়। আর পায়েস আছে, চাটনি আছে, দই আছে, আর মিষ্টি আছে নরকম।
কেউ কি বুঝবে?
আমার সাথে রায়কেও সেমভাবে দিয়েছে সাজিয়ে। তো চিংড়ি মাছ কিন্তু রায়েরও ভীষণ পছন্দের।
তুমি একসাথে তো সবকে বাজাতে পারবে না। দেখে আরেকবার দাও তো।
দাঁড়িয়ে পড়ে ফটো তুলে।
কি আছে প্রদীপটা?
তুই যেন ফটো তুলিস।
পরে খাই।
এদিকে সরে এসে করো। যাও যাও ফটোটা তুলো, এইদিকে আসো, এদিকে আসো, মাও চলে আসো।
এভাবে তুলি। আসো।
হুম,
ইয়ে খাবি একটু, ইয়ে খাবি না, একটু পায়েস টায়েস খাবি না?
আজকে বার্থডে গার্ল।
থাকবে।
দুপুরবেলা স্বাদের অনুষ্ঠান হয়ে গেল, আর সন্ধেতে রায়ের বার্থডে সেলিব্রেশন হবে।
সাড়ে আটটা বেজে পার হয়ে গেছে অনেক আগে।
ঘুম থেকে উঠে আমি ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে এই যে সব হচ্ছে।
আমার বার্থডে
সানডে দে, না করতে পারলে দে,
কমে যাচ্ছে বারবার।
দে দে দে।
খেতে খেতে আমাদের চারটে সাড়ে চারটে হয়ে গেছিলো। তারপরে আর পারছিলাম না, এত টায়ার্ড লাগছিল, ঘুম পাচ্ছিলো। এখন বলছি মানে ভীষণ টায়ার্ড লাগে, তো তারপরে ঘুমিয়ে পড়েছি। এই যে এখন সাড়ে আটটা বেজে গেছে, মানে এতক্ষণ ধরে ঘুমোচ্ছিলাম।
হ্যাঁ, এই দেখো পেছনে সাজিয়েছে।
বাবা।
এই যে আমি আর সমাজে লিখে এনেছি।
এই এই তো গেল নে।
নে নে নে, ফুকর ফুকর ফুকর। চল, happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ridhita, happy birthday to you.
দেখো
দাঁড়া, ফটো তুলো, দাঁড়া দাঁড়া, কাট কাট, ছুরিটা রাখ।
তোমার বার্থডে তোমাকে খাওয়াই।
দেখি ছুরিটা রেখে তাকা,
খাইতে রে
লম্বা করে করি।
কেমন ভালো?
ভালো। হুম।
আচ্ছা।
Happy birthday.
হুম, দাঁড়া ফটো তুলবো।
না, হ্যাপি বার্থডে।
আজকে সারাদিন খুব ভালোই কাটলো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।